যারা অল্পতেই কাঁদতে পারে তাদেরকে বোকা কিংবা আবেগী ভেবে অবহেলা করবেন না। হতে পারে তারা নিজের চোখে জল দিয়ে আসমানে এমন একটা দরজা নিজেদের জন্য খুলে রেখেছে যা আমি আপনি কোনোদিনও নিজের জন্য খুলতে পারবো না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সবাইকে জানাই Domestically vlog ঘরোয়াতে স্বাগতম। আমি টিনা চলে আসলাম প্রতিদিনের মতো নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি আমার আজকের ব্লগটা আপনাদের ভালো লাগবে। আর আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে সাতটা। মায়ের বাবা সাতটার দিকে চলে গেছে। মায়ের ঘুম থেকে ডেকে তুলে মাহির জন্য ফ্রোজেন করা রুটি ছিল, একটু তেল দিয়ে ভেজে নিলাম। আর গতকালকে যে একটু মুরগি রান্না করেছিলাম, মাহি তেমনি ঝোল পছন্দ করে, ওইখান থেকে এক পিস গোশ আছে আর একটু ঝোল আছে, ওইটাই আমি গরম করে দিছি। আর ওই রুটিটা তেল দিয়ে একটু ভেজে দিছি, ওইটাই এখন মাহি নাস্তা করে নিচ্ছে। আর আমার মেয়ে তো নিজে হাতে খায় না, এই জন্য ওর খেতে একটু কষ্টই হচ্ছিল, ধরতে পারে না। আমি সবসময় খাওয়াই দিই। আর আজকে বললাম তুমি একটু খাও, আমি অন্য কাজগুলো করে নিই। ওকে আমি নাস্তা করতে দিয়ে আমি চলে আসছি, আমাদের বিছনাটা এখন গোছাই নিব। আর আজকে রান্না বান্নার ঝামেলা খুব একটা নাই, এই জন্য ভাবলাম আমার ঘরে যে ছোট্ট একটা আরএফএল এর ওয়ার্ড্রোব আছে ওর উপরটা একটু পরিষ্কার করে নিব। এই জন্য আজকে আর একটু সকাল সকালে ঘুম থেকে উঠছি, অন্যান্য দিন আমি একটু দেরি করেই উঠি। মায়ের বাবা সাতটার মধ্যে চলে যায়। প্রথমে তো আমি সকাল সাড়ে পাঁচটায় ঘুম থেকে উঠি, উঠে নাস্তা রেডি করে ওকে বিদায় দিয়ে তারপরে আবার একটু শুয়ে পড়ি। যেহেতু মায়েদের স্কুলও নাই, বন্ধ, এই জন্য অত সকালে আর উঠি না। এই জন্য ভাবলাম যে আজকে যেহেতু ঘরে ওয়ার্ড্রোবের উপরটা একটু পরিষ্কার করব, তারপরে রান্না বান্না হালকা পাতলা রান্না বান্না আছে, আজকে একটু সকাল সকালে উঠে পড়ি আর শুবো না। এই জন্য আজকে আর পরে আর শোয়া হয় নাই, আর মাহিকেও তুলে দিছি। আর এদিকে তো আমার বিছানাটা গুছানো শেষ। আর আমি বিছানার পাশে যে ব্লুটুথ ওষুধ রাখতেছি এগুলো সবসময় এখানেই থাকে। একটা পানির বোতল, রাত্রেবেলা বেশিরভাগ দিনই মানে যেদিন আমি পানির বোতল নিব না সেদিন আমার পানি খেতে মন চায়। আর মায়ের বাবা বকে আমাকে যে তোমাকে না বলছে প্রত্যেকদিন একটা পানির বোতল নিয়ে রাখবা। আমি আগে কখনো রাত্রেবেলা উঠে পানি খাই না, কিন্তু এখন কে মানে কেমন জানি হয়ে গেছি। যত উদ্ভট যত কাজ আছে সবই মনে হয় আমি করি। আর ওয়ার্ডরোবের উপর থেকে সবকিছু নামাই নিছি। নামাই নেওয়ার পরে আমি এখন এটা একটু ভিজা কাপড় একটু হুইল পাউডার মানে গুলাই নিয়ে তার মধ্যে ভিজা কাপড় দিয়ে মুছে নিছি।
এই ওয়ার্ড্রপটা হচ্ছে আমি প্রথম যখন আমার সংসার জীবন শুরু করেছিলাম ঢাকা শহরে এসে, তখন এই ওয়ার্ড্রপটা কিনছিলাম আরএফএল এ। সেই সময় দাম নিয়েছিল সাড়ে পাঁচ হাজার টাকা, এখন জানি না এর দাম কত, কিন্তু জিনিসটা আমার কাছে মনে হয়েছে অনেক ভালো। আমি আমি বাড়িতে স্টিলের জিনিস আগে ব্যবহার করছি, সেগুলো তো শ্বশুরবাড়িতেই আসে, এগুলো তো আর আনা হয় নাই। তারপরে পারটেক্সেরও ব্যবহার করা হয়েছে। আমার কাছে মনে হয়েছে কাঠ এবং আরএফএল এর জিনিসগুলোই মানে বেশি ভালো। যাক, অনেক দিন হয়ে গেল, পুরো সাত বছর পার হয়ে গেছে, তারপরেও জিনিসটা এখনো আগের মতনই আছে। ওয়ার্ড্রোবের উপরে গুছাই রাখলাম। তারপরে যে ছোট টেবিলটা, এটা আমি একটু গুছাই নিয়েছি। প্রথমে ওষুধের বক্সটা আমি ওয়ার্ড্রোবের উপর রাখছিলাম, আর পাশে যেহেতু বারান্দা, আলো আসে, এই জন্য আলো থেকে তো ওষুধ একটু দূরেই রাখতে হয়। আর টেবিলের উপর যে কভারটা দেখতে পেলেন, এটা ছিল আমার বোনের স্কুল ড্রেস। ও যেহেতু শ্বশুরবাড়ি চলে গেছে, স্কুল ড্রেসটা ছিল, আমি আবার ওর কাছে জিজ্ঞাসা করে, অনেকেই স্মৃতি হিসাবে রেখে দেয়, আমি আবার জিজ্ঞাসা করে স্কুল ড্রেসটা কেটে টেবিলের কাপড়টা বানিয়ে নিছি। আর আমাদের বিল্ডিংগুলো এত কাছাকাছি, মানে বারান্দায় যে ভিডিও করা যায় না, আর সবসময় পর্দাটা দিয়ে রাখতে হয়। তারপরেও যেহেতু ওষুধ অনেক সময় সরে থাকে, এই জন্য ওষুধের বক্সটা আমি ওই টেবিলে পর রাখছি। আর আমার ঘরে খুব একটা জায়গা নাই, দেখতেই পেলেন ঘরটা কেমন, আর ঘরে তেমন জিনিসপত্র নাই। এর মধ্যে আমি আলহামদুলিল্লাহ আমার যেটুকু আছে এইটুকুতেই আমি সন্তুষ্ট। ঘরটা তো গুছাই নিছি, এখন তো ঘরটা ঝাড়ু দেওয়ার পালা, মোছার পালা। আর এখন যদি একটু ঘন্টাখানিক আমি দাঁড়ায় কাজ করি তাহলে আমার পায়েতে পানি চলে আসে, কিন্তু মাহির বেলায় আমার তেমনটা হতো না, কিন্তু এখন দেখতেছি। আর আমি যে ডাক্তারকে দেখাই অনেক দিন গ্যাপ যাওয়ার পরে যেহেতু আমার আবার দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা বলতে এটা হচ্ছে তৃতীয় বাচ্চা, মাঝে আমার একটা মিসক্যারেজ হয়, তারপরে আবার অনেকদিন গ্যাপ যাওয়ার পরে এখন আবার <laughs> কনসেপ্ট করছি। এই জন্য দেখতেছি মানে আগে যখন বয়স কম ছিল তখনই বাচ্চা হওয়া ভালো, কারণ মাহির সময় আমার কোনো অসুবিধা কোনো কিছুই হয়েছিল না, কিন্তু এবার আমার চলাফেরা ওঠা বসাতে অনেকটা কষ্ট হয়। সবাই আমার জন্য দোয়া করবেন, এই জার্নিটা যেন তাড়াতাড়ি শেষ হয়। আগামী মাসে আমার ডেলিভারি, সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার আজকের এই ভিডিওটা যদি আপনাদের দেখে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট আর পাশে থাকা ছোট্ট বেল বাটন অন করে দিবেন, তাহলে আমি যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আজকে হচ্ছে আমি বেলে মাছ রান্না করে নিচ্ছি, আর যে সবজিটা রান্না করলাম ওইটার মধ্যে সব কিছু মিশিয়ে আর কি, ওর মধ্যে পটল, আলু, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়া, বেগুন, ঢেঁড়স সব কিছু মিলাই ভাজিটা করছি। এই জন্য মনে হচ্ছে সবজির মতন দেখা যাচ্ছে, কিন্তু আসলে এটা ভাজি করছি একটু বেগুন টেগুন দেওয়ার একটাই কারণ যে একটু নরম নরম হয় সবজির মতন। আর এদিকে হচ্ছে তরকারিটা হাতে মাখাই করার ইচ্ছা ছিল প্রথমে, পরে আবার ভাবলাম যে না একটু কষাই রান্না করি। আর এদিকে হচ্ছে আমি পানিটাও দিয়ে দিলাম, যেহেতু বেলে মাছ বেশি আর নাড়াচাড়া করবো না, নরম মাছ ভেঙে যাবে। আর সেই সাথে চুলার পাটটাও মুছে নেব। আর আমি মানে রান্নাঘরে দাঁড়ায় থাকতে আমার খুবই বিরক্ত লাগে।
এই জন্য তাড়াতাড়ি রান্নাঘরের কাজটা শেষ করার চেষ্টা করি। আর চুলার পাটটা এখন প্রত্যেক দিন মুছতে বলতে মানে তরকারি রান্না শেষে আগে সব কিছু ভালো করে ধুয়ে মুছে নিতাম, আর এখন একটু মাঝে মধ্যে ফাঁকিবাজি মারি যে চুলার যেটার মধ্যে বসায় রান্না করি ওইটা কিন্তু আজকে আর আমি পানি দিয়ে ধুই নাই, শুধু একটু মুছেই নিলাম। এখন আর আগের মতন আসলে ধৈর্য নাই। আর আমার ভিডিওটা আজকে আর বেশি বড় করবো না, এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।